ল্যাসিং করবেন, এই তো এই ওপেন কন্টাক্ট আবার নিয়ে এইখানে ছাড়িয়ে দিবেন।
জি স্যার।
আমরা আউটপুট কত নিছি,
ফোর থ্রি
আউটপুট যা নেবেন এখানে লিখে দিবেন।
তেতাল্লিশ। জি স্যার।
হ্যাঁ, এটাই ল্যাসিং, পি তেতাল্লিশ ল্যাসিং হয়ে গেছে।
ফোর থ্রি
ভার্টিক্যালি লাইন দিয়ে দুই পাশে ক্লিক করবেন। এখন হচ্ছে কি ইন, আগেরটা চালান দেখেন তো আছে কি না, ই এন ডি, আগেরটা আছে। তাহলে ব্যবসায় গম্ভীর বুঝছেন তো, স্কিল হলে কি করা যায়? আবার আপনার কি পাঠিয়ে দিবে, জাপানে পাঠিয়ে দিবে, এই তুই যা এটার উপরে পিএইচডি করে আয়গা।
স্যার আগেরটা নষ্ট করবো কেউ করে আগেরটা স্যার যেটা চলতেছে রানিং চলতেছে ওটা কিভাবে নিঃশেষ হয়ে যাবে?
হ্যাঁ বুঝে নাই? হ্যাঁ হ্যাঁ, এটা সার্কিটটা আর মারতেছে থাকবো আর
ও আচ্ছা, ওটা থাকবে না,
এখন কি সব সার্কিট চালাইবেন? হ্যাঁ চালান যাইব তো, একটা ল্যাডারের মধ্যে আমার সব সার্কিট করতে হবে,
চালু
লাস্টে যাই ইন মারতে হবে, কখন কোনটা মারবেন চালান চালা চালাতে পারবেন।
চালান।
ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা কোথায় দিব?
কেমন কানেকশন দিতে হবে?
অনলাইনে
অনলাইন। তাহলে কেবল কানেকশন দিতে হবে,
মাথাটা খারাপ। ভিডিও করেছি।
পাইছে না কেবল লাইন?
জি স্যার।
এই যে আজকে আমি করছি, নেক্সট ক্লাসে আপনাদের হাত দিয়ে করবো, কিন্তু করার আগে আমার এই প্রোগ্রামটা দেখে নেবেন, প্রোগ্রামটা ভুল হলো না কি হলো। হ্যাঁ আচ্ছা, এখন দেখেন এখানে অফ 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 সুইচে অলরেডি কি হয়েছে, লাইন পাইছে।
না।
অফ সুইচ কোনটা? P zero zero, P zero zero বাদে চাপ দেন, P zero two zero লাগানো আছে চাপ দেন, আপনার ইচ্ছে চাপ দেন খালি, এমনি অটোমেটিক পাইবেন।
P zero two সব দিলে বোঝা যাবে না।
এটা না,
ওটা না,
হ্যাঁ এটা হচ্ছে না, আর চাপা লাগতো না।
জি স্যার, হয়েছে স্যার, ধরছে।
এটা কি ল্যাসিং? এটা কি সার্কিট কয়?
ল্যাসিং।
ল্যাসিং। এই দেখেন ল্যাসিং কেমনে হয়, এখন বাস্তব দেখেন, আগে যে দেখতে পারেন নাই, আগে যে আমরা ম্যাগনেটিক কন্টাক্টে ল্যাসিং করছি কোন দিক দিয়ে পাওয়া যায় এখানে দেখতে পারেন নাই, আজকে বাস্তব দেখেন এই দিক দিয়ে ঢুকে, এই দিক দিয়ে ঢুকে, এই দিক দিয়ে ঢুকে, এই দিক দিয়ে।
হ্যাঁ,
এই সুইচ কোনো কাজ করে নাই। এই সুইচ কখন কাজ করছে? যখন চাপ দিয়েছেন তখন কাজ করছে। দেখেন ওখানে অফ করেন, এটা অফ করেন, এটা দেয়া, এটা দেয়া, এটা দেয়া,
আবার
ওইটা দে, ওইটা দে।
এ অফ করেন।
দ্বিতীয় জিরো টু
আমি কেমনে বুঝলাম ওটা অফ? এখান থেকে।
স্যার ওখানে এখানে
হ্যাঁ আচ্ছা অফ করছেন না, আবার অন বাটন চাপ দেন, দেখেন এটা সবুজ হয়ে তারপর এটা আসবে। অন বাটন চাপ দেন, চাপ দেন।
আমরা দেখি। আচ্ছা, আমরা দেখি।
এ ভাই আপনি পাওয়া দেখেন, আবার অফ করেন, আবার অফ করেন, আবার অন করেন।
হ্যাঁ হ্যাঁ
অন করো।
এটা দিয়ে এটা দেখছেন আপনারা?
জি স্যার। হ্যাঁ স্যার, টিপ টিপ করেছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ
হুজুর সামনে আসেন, হুজুরা খুব শখ যে আরেকজন অফ করবে আমি দেখবো।
হ্যাঁ দেখেন
পরে দেখো
স্যার দেখি।
এখন অফ করেন, অন করেন,
On
on দেখছেন, এটা আগে দিয়ে নিয়ে তারপরে এদিক দিয়ে ধরাইয়া তারপরে এইখান থেকে এই দিক দিয়ে ব্যাক করছে।
জি স্যার।
এখন আমরা বুঝছি যে ব্লেসিং কিভাবে হয়, বাস্তব কারেন্ট দেখছেন তো, এইভাবে যায় এদিক দিয়ে।
জি স্যার।
প্রথম আমরা এটা কি, এটাতে আমরা লাগাই দিয়ে আগে এদিক দিয়ে লাগাই দেয়, লাগাই দেয় এই লোক কি করে ধরে থাকে। আর বিচ্ছিন্ন করলে কি হবে, এটা ছাই দিবে না।
জি স্যার।
বিচ্ছিন্ন করেন, অফ করেন, ক্লিয়ার হয়েছেন?
জি স্যার।
আচ্ছা, এখন আপনারা নিজেরাই ইয়ে করবেন, থিঙ্কিং করবেন যে আমরা যে আগে যে অটোমেশনগুলো শিখছি ওগুলো কঠিন না পিএলসি কঠিন?
পিএলসি সোজা।
এই পিএলসি কে আমি সংযোগ দিছি?
না স্যার।
আর যদি একটা স্টার ডেল্টা বা কোনো মডিফাই স্টার ডেল্টা দিতাম, আপনারা যে কতবার ভুল করতেন। এখানে কোনো ভুল হয় না, আমি দেখছি একবারে রাইট। আচ্ছা, এখন চারটা আউটপুট লাগছে, এখন আপনারা কি বিশটা আউটপুট লাগাইতে পারবেন না? আচ্ছা, এর নেক্সট ক্লাসে আমরা কি করব, পিএলসি এই কম এই এই ইয়ে দিয়া রিলে দিয়া T two twenty two twenty থেকে ম্যাগনেটিক কন্টাক্ট, ম্যাগনেটিক কন্টাক্ট থেকে থ্রি ফেজ মোটর চালাবো। আমরা কমন নিব টু টোয়েন্টি, হ্যাঁ কমন নিব, কমন দিয়ে বের করে আমরা এটা কি চব্বিশ ভোল্ট দিছি, কমন তার চব্বিশ ভোল্ট না, কমন তার চব্বিশ ভোল্ট না, কমন আমরা টু টোয়েন্টি নিব, টু টোয়েন্টি নিয়ে ম্যাগনেটিক কন্টাক্টর ধরাবো, ম্যাগনেটিক কন্টাক্টর ধরার পরে L one L two L three এই থ্রি ফেজ লাইন লাগাই দেবো, L one L L two L three T one T two T three, তারপরে যাবে কোথায় মোটরে, মোটরে দিয়ে দিব, আমরা পিএলসির মাধ্যমে সব মোটর চালাবো কন্ট্রোলিং।
মোটরেরটা মোটরে। মোটর।
এইটা যদি কেউ ভিডিও যদি ভাইরাল করতে পারেন, আমার মনে হয় কারো পেজ থেকে কেউ যদি দেখে অন্যজন আপনার ফোন দিবে, কবে এই পিএলসি জানে।
আসলে বাস্তব।
বাস্তব এমন কোনো শালা নাই যে এইভাবে পারে।
স্যার, এই ইউজার কোডটা আবার নতুন করে সেট আপ করে একটু দেখাবে।
পোর্ট, আচ্ছা পোর্ট সেটিং হচ্ছে দেখেন, তাহলে ওইখান থেকে খুলে দেন, এই পোর্টটা খুলে দেন, লাইনটা অফ করেন।
স্যার, এই
আচ্ছা এটা নিয়ে চলে আসেন, পোর্টটা নিয়ে চলে আসেন। পোর্ট সেটিং মনে করেন যে আপনারটা দিয়ে করবেন, হ্যাঁ এটা সেটিং করবেন, কোনো কথা নাই। কম্পিউটারে এখানে যাবেন, আমি কোনটা চাবি আমার নখের দিকে দেখেন, এই যে এটা,
Right button
এটা কি লেখা?
manage.
Open manage
manage, ম্যানেজে ক্লিক করলাম, এটা কি লেখা?
device manager.
ম্যানেজে ক্লিক করলাম, এখানে কি আছে? পোর্ট কত?
Three
three, change করে দেন। এই দেখেন এটা দিয়ে আরেকটা আসবে, দেখেন আপনি দেখেন কত আসছে, four Four, শেষ।
four four. বুঝতে পারছি।
এখন আপনি যে পোর্ট ফোর আসছে এখানে, এই পোর্ট ফোর আবার কোথায় ক্লিক করে ঠিক করতে হবে?
ওইখানে স্যার।
স্যার, পিএল
পিএলসি যে ডেটা ডায়াগ্রাম আছে, পিএলসি যে ডেটা ডায়াগ্রাম, মনে করেন একটা ডেটা ডায়াগ্রাম তৈরি করলেন, অথবা এখানে বাদ, এখান থেকে অপশনে যাবেন, যে এখানে কি লেখা
Condition option, connection
connection,
Connection option.
option,
connection কি লেখা,
Option.
option
click করবেন, এখানে এসে আপনার সেট করে দিবেন। অনেক আছে এখানে, অনেক, হ্যাঁ এখানে অনেক আছে দেখেন।
বুঝতে পেরেছি। মানে স্যার এখানে আমার যে পোর্টে কানেকশন থাকবে সেটা এখানে ওই পোর্টটা কানেকশন দিয়ে দেবে।
এখানে এসে আপনার কি করবেন, অবশ্যই, না হলে আমি পিএলসি শিখাই টিখায় ওই সুরসারটা আমি বুদ্ধি আমার মাথায় নাই, আমি আপনার সরাসরি যদি কিছু দিতে পারি, আপনি আমার স্টুডেন্টকে বলবেন যে ওখানে শিখায়।
জি স্যার।
জি স্যার।
আমার কথা হচ্ছে এটা, নাহলে আমি কিন্তু সুরসারটা আমি বুদ্ধি করতে পারবো, সবাই করে। আপনাদের শেখানোর ইচ্ছা, ইয়ে শিখানোর শিখা কি জন্য শিখাচ্ছি সেটা আবার আপনাদের আপনাদের বুঝতে হবে। আপনাদের ছোট ভাই আছে, আপনারা সরে দিবেন, এখানে গেলে অরিজিনাল সব কিছু পাবেন।
আমাদের দ্বারা তাতে আরো দুটা জন আছে।
হ্যাঁ ওইখানে না ভাই, এই যে দেখেন কম আছে না, এইখানে এই টিক চিহ্ন, এই টিক চিহ্ন, এইখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এইখানে, ঠিক আছে, ক্লিয়ার? আবার চলে গেছে, এখানে ক্লিক করতে হবে। এই পোর্ট কম, পোর্টস না এটা, এই পোর্টসে ক্লিক করবেন, তাহলে চলে আসবে।
ইয়েটা বড় করেন ভাই, ডিসপ্লেটা ডিসপ্লেটা একটু বড় করেন।
হ্যাঁ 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 ঠিক আছে।
এবার সুন্দর।
জি স্যার।
আচ্ছা আমি বলি, আপনার শিখলে কি আমার ভাত নষ্ট হবে? নষ্ট হবে না, আমারও ভালো হবে, আপনারা ছড়াবেন। যাদের মধ্যে এরকম ক্রিটিক্যাল বুদ্ধি আছে তারা জীবন এগুলো শিখাবে না, ওই সব কিছু শিখাইতে ছাইয়ে দিবে। আবার কি করতে হবে, যে আমি তো এটা পাই না, আবার শিখতে আসতে হবে। আমি চাই যে আপনারা যে টাকাতে ভর্তি হয়েছেন এই টাকার মধ্যে সবাই শিখে যান। আর যদি মনে করেন যে না শিখতে পারতেছেন না, পরবর্তী আসলে দশ হাজার টাকার এক টাকা কম হবে না, যে থাকে। এখন যার যার ল্যাপটপ আছে, পরবর্তী আসলে কি শিখতে পারবেন?
ইনশাল্লাহ।
নিজের ল্যাপটপে করবেন, তখন আমার এই পিসি লাগা লাগবে না, ওখানেই ল্যাপটপ, ওখানেই সব কিছু। আচ্ছা আপনাদের ক্লিয়ার আজকে যে পর্যন্ত করছেন? তাহলে আরেক দল কারা আছে?
Clear sir.
ওনাদের শুধু হার্ডওয়্যার বাকি আছে না?